শুভ সকাল বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে কিন্তু আমি সামনের দরজাটাকে খুলে দিলাম। দরজাটা খুলেই তারপর দেখো সোজা কিন্তু আমি একটু বাইরে বেরিয়ে পড়লাম। আর বাইরেটা আজকেও কিন্তু অনেকটাই কুয়াশা রয়েছে। আর রকি দেখো আমি বেরোতে না বেরোতেই আমার পেছন পেছন কিন্তু বেরিয়ে গেল। আর এই কটা দিনে জানো তো বন্ধুরা, রকি কিন্তু অনেকটাই মায়া পড়ে গেছে, আর আমরাও কিন্তু রকির অনেকটাই মায়া পড়ে গেছি। আর এদিকে দেখো বাইরের থেকে হেঁটে এসে সোজা বারান্দাটা ঝাঁট দিয়ে সোজা চলে আসলাম উঠানে। আর উঠানটা এখন দেখো ভালোভাবেই ঝাঁট দিয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিন সকালে যেমন কাজবাজগুলো করি, আজকেও দেখো তেমনই কিন্তু আমাকে সব কাজবাজগুলোই করতে হচ্ছে। আর এদিকে দেখো উঠানটাকে আমি কিন্তু ভালোভাবেই ঝাঁট দিয়ে দিয়েছি ওই পাশটা। আর এখন এই যে আমার ফুল বাগানের সামনে এটাকেও কিন্তু একটু সুন্দরভাবে রাস্তাটাকে ঝাঁট দিয়ে দিচ্ছি। তারপর আর কি অন্য দিন তো সব সকালের বাসি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে দেখো সোজা কিন্তু সকালবেলা ওই যে ঘর বারান্দা ঝাড় দিয়ে চলে এসেছি বাজারে। আর আজকে দেখো সবজি কিনতে এসেছি। আর এখানে দেখো অনেক কিন্তু সবজি রয়েছে, তার মধ্যে আমি বেছে বেছে শিম আর এখানে দেখো ফুলকপি নিয়ে নিচ্ছিলাম। আর কী কী নিয়েছি সেটা তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাবো। আর এখানে দেখো ফুলকপিগুলো বলছিল 7 টাকা পিস, তাই আমি বলছিলাম না না একটা নেবো। তারপরে উনি বলছে না দুটো নাও 10 টাকা নেবো, সেই জন্য দুটোই কিন্তু আমি নিয়ে নিলাম। চলো আমি ততক্ষণ বাজার করি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই দোকানের থেকে সবজি কিনে টাকা দিয়ে সোজা চলে আসলাম আর একটা অন্য দোকানে। আর এই দোকানে কিন্তু ভাই সবজি নিচ্ছিল, আর কি কি নেবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। আর এদিকে দেখো অন্য একটা দোকানে এসে আমি কিন্তু এখন বিটকপি নিয়ে নিচ্ছিলাম। আর 1 কিলো বিটকপি বলছিল 30 টাকা, সেই জন্য নিচ্ছি। আর বিটকপি কিন্তু ছোট ছোট ছিল না, সব বড় বড় ছিল, সেই জন্য বেছে বেছে ছোট ছোট দেখে কটা কিন্তু বিটকপি নিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো বিটকপিগুলোকে আমি বেছে বেছে গামলায় রাখছি, আর বাছা হয়ে গেলে তারপর কিন্তু দোকানদার কাকুকে দিয়ে দেবো ওজন করার জন্য। চলো আমি ততক্ষণ এই যে বিটকপিগুলো বাছতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো।
বিটকপি দিলাম ঠিকই, কিন্তু 200 গ্রাম মতো কম হয়ে গেছিলো, সেই জন্য দেখো আবার কিন্তু একটা ছোট্ট বিটকপি দিয়ে দিলাম। আর এবার কিন্তু আমার বিটকপি নেওয়া হয়ে গেছে। আর এখন দেখো কাকুকে কিন্তু আমি টাকা দিয়ে দিলাম। আর সবজি বাজারে এসে দেখছি অনেক সবজি, আর এই দেখো এক ব্যাগ ভর্তি সবজি কিনে নিয়েছি। তারপর দুজনে মিলে চলে আসছি সোজা বাড়িতে। আমার আর ভাইয়ের কিন্তু সবজি কেনাকাটা হয়ে গেছে। চলো এখন আর বেশি বাক বাক করছি না, বাড়িতে আগে যাই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এই দেখো আমাদের কিন্তু বাজার করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। চলো কি কি বাজার করেছি সেটা তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাবো।
তারপর দেখো আস্তে আস্তে আমাদের বাড়ির কাছে কিন্তু চলে এসেছি। আর এই দেখো, আর আমি যে সাইকেলটা নিয়ে গেছিলাম এটা কিন্তু আমার সাইকেল না, এটা হচ্ছে পাশের বাড়ি মামির সাইকেল। মামির সাইকেলটা নিয়েই আজকে কিন্তু প্রথম জীবনে বাজার গেলাম বিয়ের পর। আর এই দেখো কি কি নিয়ে এসেছি, চলো তোমাদের এবার দেখাই।
বাজারে গেছিলাম, এই দেখো বাজার থেকে বাড়ি চলে এসেছি। এই যে কফি দুটো, তারপরে এই যে শ্যাম্পু এক পাতা, বিটকপি, না বিটকপি তো হ্যাঁ বিটকপি হচ্ছে 1 কিলো, রসুন 100, তারপরে তোমাদের দাদা ভাইয়ের জন্য মাছ, যেহেতু চ্যাং মাছ খাই না সেই জন্য মাছ।
এইবার বুঝলি, আর এক আলু কিনবো, এক আলু কিনবো, আর কটা চাল কিনবো, আর কিছু কিনবো না।
আর এই যে বাবা আলু 2 কিলো, আর এখানে আছে শিং, আর কিছুই নেই।
ও এখন তো পেঁয়াজ আনতে আছে, আমি পেঁয়াজ এই আনবো।
এই যে
আর
এই বাজারগুলো অনেকদিন চালাবো। আর বাড়িতে শুধু আছে বেগুন আর হচ্ছে কি কপি যেন, ওলকপি, আর পালং শাক তো লাগানো আছে, তোমরা সবাই দেখেছো।
আলু দাম কত?
চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
বাজার থেকে এসেই প্রচণ্ড না খিদে পেয়ে গেছিলো, সেই জন্য কিন্তু বসে পড়েছি খেতে। আর আজকে ভাত ছিল না, তাই জন্য দেখো ছোলা মুড়ি আর শুধু তরকারি ছিল, সেটা দিয়েই কিন্তু খাচ্ছি। আর বরকে আগেই কিন্তু বাজারে যাওয়ার আগে আমি মুড়ি মাখিয়ে দিয়ে গেছিলাম, ও কিন্তু খেয়েছে। আর ওদিকে আমার রকি ছিল, ওকে ডাকছিলাম খাওয়ার জন্য। আর ওদিকে দেখো ও কিন্তু আসলো না, এখন আমি একা একাই খাচ্ছি। আমি আগে খেয়ে নিই, তারপর রকিকে কিন্তু খেতে দেবো।
রকি আ আ আ আ আ আসো আসো, নাও খাও। খাবার তরকারি তো মনে নেই, ভাত শুধু ভাত খাও খাও খাও। আলালুয়া আ আ আ নে খা নে খা।
ফেলে দাও, ফেলে দাও, সবাইকে ব্যস্ত।
রকিকে তো আমি ভাত দিলাম, আমি খেয়ে দে, কিন্তু আমার একটুও মনে ছিল না যে রকির জন্য তরকারি রাখতে। আমি তো সব খেয়ে ফেলেছি। আর তোমাদের দাদা ভাই ও লাউয়ের তরকারি তেমন খেতে চায় না, না খায়, কিন্তু সকালবেলা তো খায়নি, সেই জন্যই আমি খেয়ে ফেলেছি রকির জন্য, আর রাখতে কিন্তু মনে নেই। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য যেই মাছ চারটে নিয়ে এসেছিলাম, এই দেখো একটা মাছ রকিকে দিতে যাচ্ছে, ও কিন্তু যাবে না। আর ওই যে আমাদের পাশের বাড়ি যেই কুকুর দুটো আছে, সে দেখো আমার পেছন পেছন কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর দেখো তিনটে কুকুর কিন্তু এসে আমার পাশে বসে পড়েছে। আর আমার রকি কিন্তু কাঁচা মাছ তেমন একটা খেতে চায় না, যদি ভেজে দাও তাহলে কিন্তু ও মাছগুলো খেয়ে ফেলে, আর কাঁচা মাছ খেলে কিন্তু বমি করে, সেই কারণে রকিকে কিন্তু কাঁচা মাছ খেতে দিই না। চলো বন্ধুরা, আগে আমি মাছটা কেটে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
বাজার করে এসে খেয়ে দিয়ে মাছ কুটে তারপর দেখো সবাই মিলে কিন্তু চলে এসেছি মাঠে। আর ওই যে ওরা এখন মাছ ধরবে বলে সব রেডি হচ্ছে। আমি, কাকিমা, মামি সবাই চলে এসেছি। আর প্রচণ্ডই কিন্তু ঠান্ডা বাতাস বইছে, তার মধ্যেও কিন্তু এই জলে নেমে সুন্দর সুন্দর ছোট ছোট মাছ ধরবো। চলো ওরা কিভাবে মাছ ধরে সেটা তোমাদেরকে দেখাই।
বর আর দেওর দুজনে মিলে দেখো নেট নিয়ে কিন্তু খালে নেমে গেছিলো। আর এটা কিন্তু খাল না, খালের সাইডে একটা ড্রেন কাটা ছিল, সেখানে কিন্তু আমরা মাছ ধরছি। আর এখানে দেখো আজকে কিন্তু আমি প্রথম এসেছি এদের সাথে মাছ ধরার জন্য। আর তোমরা তো আমাকে অনেকেই বলো কিভাবে মাছ ধরে ওরা, সেটা তোমরা দেখাবে। হ্যাঁ, সেই জন্যই আজকে বিশেষ করে দেখালাম যে আমরা কিভাবে মাছ ধরি। আর এই দেখো এইভাবেই কিন্তু ওরা মাছ ধরছে। চলো কি কি মাছ পেয়েছে তোমরা সেটা দেখে নাও। মাছগুলো তো সবাই মিলে বালতিতে খুঁটে নিলাম। আর এখন দেখো তারপরে যেই কটা ছিল এইভাবে কিন্তু বালতিতে দিয়ে দিচ্ছে। আর আমাদের রকি দেখো আমাদের সাথে সাথে কিন্তু চলে এসছে মাছ ধরতে। আর এদিকে দেখো আবার ওরা নেট নিয়ে কিন্তু নেমে পড়লো। আর এই যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানেই শেষ নয়, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর নেটটাকে তুলে দেখো ওরা তুলে নিয়েছে ওপরে। আর এদিকে কিন্তু কচুরিপানাগুলোকে সরিয়ে সরিয়ে তারপর আমরা ছোট ছোট মাছগুলোকে কিন্তু বেছে নিচ্ছি। আর আজকে এতটা মজা লাগছিল তোমাদের কিন্তু বলে বোঝাতে পারবো না। আর আজকে কিন্তু আমি এই মাঠে প্রথম আসলাম, অন্যদিন তো তোমরা দেখেছো বড়শি নিয়ে মাছ ধরি, বররাও কিন্তু বড়শি নিয়ে মাছ ধরে। আর আজকে দেখো নেট নিয়ে কিন্তু খালে ছেঁকনি দিচ্ছে। আর আজকে কিন্তু অনেক মাছ পেয়েছি, কি কি মাছ পেয়েছি সেটা তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আবার এখানটা নেট দিয়ে আবার সবাই মিলে কিন্তু মাছ খুঁড়তে বসে পড়লাম। আর এখানে বেশি ঝুড়ো মাছ আছে, চ্যাং মাছ আছে, এইসব মাছগুলোই আছে।
মাছের সাথে কত দেখো গুগলি উঠেছে, শামুক উঠেছে, তার সাথে কিন্তু অনেক নোংরা উঠেছে, মাছের সাথে সাথে সব কিন্তু উঠে চলে এসছে। আর এই যে গুগলিগুলো জানো তো, এগুলো হাঁসকে খাওয়ালে হাঁস কিন্তু তাড়াতাড়ি বড় হয়। আর অনেকেই কিন্তু এইগুলো খায়, যারা যারা খায় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে কে কে তোমরা এই গুগলিগুলো খাও। আর এদিকে দেখো ছোট ছোট মাছগুলো আমরা বেছে বেছে কিন্তু বালতির মধ্যে রেখে দিচ্ছি। আর ওই যে একটা সাপের মতো মাছ নড়ছে দেখেছো, ওটা কিন্তু সাপ না, ভেবো না যে সাপ, ওটা কিন্তু বান মাছ। আর এই খালে কিন্তু অনেক এবার বান মাছ হয়েছে। চলো আর বেশি বক বক করবো না, আমরা ততক্ষণ মাছগুলো খুঁটে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এইটুকু নেট টেনেই দেখো কতগুলো কিন্তু মাছ হয়েছে। এখানে মাছ ধরে তারপর আর এক জায়গায় দেখো মাছ ধরার জন্য আমরা কিন্তু চলে যাচ্ছি।
আমাদের কিন্তু অন্য জায়গায় মাছ ধরা হয়ে গেছে, তোমরা যেখানে দেখলে ওখানে ধরে আর এক জায়গায় গেছিলাম। আর এই যে দেখো, এই যে এইখানটা এবার মাছ ধরবো। আর সবাই কিন্তু ভিজে গেছি কাদা মাখা। আর কি কি মাছ পেয়েছি সেগুলো কিন্তু তোমাদের বাড়ি যেয়ে দেখাবো। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভালো লাগবে।
আর ওখানে আমি দাঁড়িয়েছিলাম, এই নেটটাই অনেক মাছ পড়েছে, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি ছুটে যেয়ে দেখো নেটটাকে কিন্তু টেনে টেনে তুলছি। আর এখানে কি বলতো, এই যে কচুরিপানায় বেশি ভর্তি তো, সেই জন্যই অনেকটাই কিন্তু কষ্ট হয়। আর এখন দেখো সবাই মিলে কচুরিপানাগুলোকে কিন্তু সাইডে সাইডে ফেলে দিচ্ছি। এই যে দেখছো কত সুন্দর লাগছে, কত মাছ পাচ্ছি। এর পেছনে যে মাছগুলো ধরতে কতটা কষ্ট হচ্ছে সেটা কিন্তু আমরাই জানি। আর এদিকে দেখো অনেকগুলোই কিন্তু মাছ পড়েছে। যারা গ্রামে থাকো তারাই বুঝবে যে এইভাবে মাছ ধরার মজাটাই কত আলাদা। মাছ খেতে নাই ভালো লাগুক, কিন্তু মাছ ধরতে খুবই কিন্তু ভালো লাগে। আর এখানে দেখো কতগুলো মাছ লাফাচ্ছে দেখেছো? সব মাছগুলোকে আমরা এক জায়গাতে জড়ো করে বালতিতে কিন্তু তুলে নেবো। আর আমাদের রকি আমাদের কিন্তু পিছন ছাড়ছে না, সারা জায়গা দিয়েও কিন্তু ঘুরে বেড়াচ্ছে জানো তো বন্ধুরা। তার সাথে কিন্তু আমাদের বাড়ি যে বড় কুকুরটা সেও কিন্তু চলে এসেছে। আর আমরা দেখো ভিজে কি অবস্থা হয়ে গেছি। ভিজে ভিজে সবাই তো মাছও ধরলাম আর খুব আনন্দও করলাম। আর আমাদের চেহারা যে কি হয়েছে সেটা আমরা নিজেরাই কিন্তু জানি।
আমাদের এখন মাছ ধরা হয়ে গেছে আর আমরা এখন যাচ্ছি বাড়ি। আর ওই যে বালতিতে মাছ আছে, চলো বাড়িতে যেয়ে দেখাবো যে কি কি মাছ আমরা পেয়েছি।
মাছ ধরে দেখো সোজা আমরা বাড়িতে চলে এসেছি। আর এদিকে ভাই আর বর কিন্তু নেটটাকে ঝেড়ে পরিষ্কার করে রাখছে। আর আমাদের রকি আমাদের সাথে গেছিলো, দেখো ওর কি অবস্থা। তারপরে সোজা বাড়িতে এসেই দেখো মাছগুলোকে কিন্তু দুটো ঝুড়িতে ঢেলে ফেলেছি। আর মাছ দেখছো কত পেয়েছি। তোমাদের কেমন লাগছে মাছগুলো দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কি আমাদের মাছগুলো ধরা দেখে তোমাদেরও ইচ্ছা হচ্ছিল না যে যদি এরকমভাবে মাছ ধরতে পেতাম তাহলে কতই না ভালো হতো। আর এদিকে দেখো সব মাছগুলো কিন্তু লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছিলো, সেই জন্য আমি, মামি আর কাকিমা মিলে তিনজনে দেখো মাছগুলোকে কিন্তু এই যে ঝুড়ির ভেতরে তুলে দিচ্ছি। কেমনভাবে মাছগুলো ধরলাম সেটা তোমরা দেখলেই। চলো এবার বলে দিই যে এখানে কী কী মাছ আছে। এখানে ছিল চ্যাং মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ, চিংড়ি মাছ, খরশোলা মাছ, তারপরে শিঙি মাছ, তার সাথে আছে কাঁকড়া আর আছে পুঁটি মাছ। এই সব মাছগুলোই কিন্তু পেয়েছিলাম। ও আর একটা মাছও ছিল বান মাছ। বান মাছগুলো বেশি বড় না, ছোট ছোট মাছ। আর ভাইরা আগের দিন তো কুচে ধরেছিল, দেখলেই তোমরা, ওরা পেয়েছিল, আমরা আজকে কিন্তু পাইনি। আর এই মাছগুলো দেখো এখন কিন্তু আমরা সমান তিন ভাগে করে ভাগ করব। আর আজকে আমরা সবাই মিলে অনেকটাই কিন্তু মজা করলাম মাছ ধরার মাধ্যমে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যেসব ছোট ছোট মাছগুলো ছিল সেগুলো দেখো এখন কিন্তু আমি আর কাকিমা বসে কেটে নিচ্ছি। তারপরে সোজা এসে দেখো স্নান করে নিয়েছি। আর এখন কিন্তু 3টে বাজে। আর কি রান্না করব কি রান্না করব সেই জন্য কিন্তু কাকিমা রান্না করছিল গ্যাসে, আমিও কিন্তু কাকিমার গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ ভাত। আর কাকিমাও কিন্তু আজকে আলু সেদ্ধ ভাত করেছে, রাত্রে আবার কিন্তু রান্না করব। আর আজকে কিছুই ছিল না, শুধু আলু সেদ্ধ দিয়েই ভাত খাচ্ছিলাম। আর ভালোও লাগছিলো জানো তো, আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে ভাত খাচ্ছি, আর এদিকে দেখো বড় ভাত খাচ্ছে, আর ও কিন্তু ফোন দেখেই যাচ্ছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।